حسبي الله ونعم الوكيل، حسبي الله ونعم الوكيل.
গাজা জ্বলছে, গাজা পুড়ছে, মানুষ মরছে, অথচ কি আশ্চর্য, আরেক মানুষই তাদের মারছে। হয়তো মানচিত্র আজ ধিক্কার জানাচ্ছে নিজেকে। ভূ রাজনীতির এই বাহুবলী মারপেচে এমন বর্বর নৃশংস নির্মম পৃথিবী তো চাইনি মানচিত্র। চোখ যায় যতদূর সবখানে সৃষ্টির ধ্বংসাবশেষ আর মৃত্যুর এপিটাফ। কঙ্কালসার দাঁড়িয়ে অসংখ্য কালো পোড়া ভাঙাচোরা বাড়ি, সেখানেই আহাজারি, আর্তনাদ আর হাহাকার। যদিও ক্ষেপণাস্ত্রের খ্যাপাটে ভয়াবহতায় সে আর কত দূরই বা পৌঁছায়। এখানে কান্নার চেয়ে বড় শব্দ যে মরণাস্ত্রের গর্জন, যা কেড়ে নিয়েছে স্বজন সম্পদ আর আশ্রয়। শ্মশানও যেন এর চেয়ে ঢের ভালো। এখানে ধ্বংসস্তূপ হয়ে উঠতে পারেনি আশ্রয়, তবু ললাটে মৃত্যু জেনে তারই মাঝে খুঁজে ফেরা মৃত আপনের টুকরো স্মৃতি। কারো আতঙ্কিত চোখে সেটে আছে দুঃখের দীর্ঘ নদী, কারো বুকে সবকিছু হারানোর তীব্র চিৎকার। এভাবে কি বেঁচে থাকা যায়? খাবার নেই, বিদ্যুৎ নেই, ধ্বংস জলের জোগাড়, ঢুকছে না ত্রাণ, হাসপাতালও ধুকছে ভাঙাচোরা শরীর নিয়ে। বাসযোগ্য ভূমি হঠাৎই যেন ধ্বংসস্তূপ, প্রতিটি ইঞ্চি জুড়ে পচা গলা দেহাংশ। এখানে মৃত্যু যেন শুধু মরণাস্ত্রের নয়। ইসরায়েলের এমন ধ্বংসযজ্ঞের বীভৎসতায় নিজ ভূখণ্ডের জনগোষ্ঠী আজ শরণার্থী। যে ধ্বংসস্তূপের নিচে শুধু মানুষ নয়, চাপা পড়ে আছে মানবতাও। এটা যেন যুদ্ধ নয়, নিছক প্রতিরোধের বিরুদ্ধে লড়াই নয়, এটা যেন এক পাক্ষিক গণহত্যা। সবাই যদিও বলছে no more murder, no more life, তবে সাদা কাপড়কে আলিঙ্গন করে নেওয়া প্রতিটি ফিলিস্তিনের প্রার্থনা জাতীয় কবি Mahmud Darwish এর পংক্তিমালা, আমাকে আবার জন্ম দাও, আমাকে আবার জন্ম দাও, যাতে আমি জানতে পারি কোন দেশে আমি মরব, কোন দেশে আমি আবার জীবন ফিরে পাব।